আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তে আজকে আমার খামারের জন্য ঘাস কাটা হচ্ছে। আসলে খামার পরিচালনা করতে গেলে ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস ছাড়া কখনোই খামার করা যাবে না। আর নতুন যারা উদ্যোক্তা আছে, খামার করতে ইচ্ছুক, তারা অবশ্যই আগে ঘাস ভুঁই তৈরি করেন, তারপর হচ্ছে খামার নেওয়ার উদ্যোগ নিন। তাছাড়া ঘাস ছাড়া কখনোই খামার করে গরুতে লাভবান হওয়া সম্ভব না। তো আজকে আমি সারাদিনে খামারে কি কি কাজ করি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। ঘাস নেওয়ার পরে খামারে যে অন্য অন্য আনুষঙ্গিক কাজগুলো আছে সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার এই
আমাদের ঘাস কাটা প্রায় শেষ, এখন আমরা ঘাস খামারের দিকে নিয়ে যাব। তা আসলে একটা খামার পরিচালনা করতে গেলে ঘাসের কোনো বিকল্প নেই। এখন ঈদের পরে আমি মোট 8টা গরু ক্রয় করেছি, তার ভিতর হচ্ছে 2টা হাড্ডি ষাঁড় গাভী এবং 6টা ক্রস জাতীয় গরু। আমি মূলত মোটা তাজাকরণ প্রকল্প নিয়ে কাজ করি। আমি গাভী গরু লালন পালন করি না, গাভী দু একটা উঠালে সেগুলো আমি মোটা তাজা করে বিক্রি করে ফেলি। তে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আর 7টা গরু ক্রয় করব। 15টা গরু আমি নিজেই শ্রম দেব। আর নিজেই শ্রম যে দেব তা না, আমার ফ্যামিলির লোকজন আছে, মাঝে মধ্যে আমি দেখা যায় যে সপ্তাহে দুই একটা লোক নিলাম, নিয়ে আনুষঙ্গিক কাজকাম করালাম। মূলত একটি খামার পরিচালনা করতে গেলে আপনাকে যাবতীয় কাজ আপনাকে নিজে একাই করতে হবে, তা না হলে খামার টিকিয়ে রাখা সম্ভব না। এখন আমার ঘাস কাটা প্রায় শেষের দিকে। ঘাস কাটা শেষ হলে আমি গরুগুলোকে গোসল করাবো। গোসল করানোর পরে গরুগুলো প্রায় দুপুর পর্যন্ত রেস্টে থাকবে। রেস্টে থাকার পর দুপুরে তাদেরকে খাবার দেব। আমি এখন যে ঘাসটা কাটলাম এটা মূলত দুপুরে তাদেরকে খেতে দেব। এই এখন যে গরুটা গোসল করানো হচ্ছে এটা মূলত হাড্ডি ষাঁড় গাভী। এটা আমি ক্রয় করেছিলাম আজ থেকে 10-12 দিন আগে 28,000 টাকা দিয়ে। আসলে এই জাতীয় গরুগুলা অতিরিক্ত শুকনা থাকে। এই জাতীয় গরুগুলা মূলত শুকনা থাকার কারণে স্বল্প মূল্যে পাওয়া যায়। এখন যে গরুটা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ক্রস জাতীয় গরু। এই গরুগুলা আমি মূলত 4 থেকে 5 মাস রাখবো। মূলত এখন মাংসের বাজার কম, সেই কারণে এদেরকে আমি হালকা পরিমাণে খাবার দিচ্ছি, মূলত হালকা দানাদার এবং পর্যাপ্ত পরিমাণের ঘাস।
পর্যাপ্ত পরিমাণের ঘাস দিয়ে এদেরকে আমি এখন লালন পালন করছি। আরও 2টা মাস আমি এদেরকে এভাবেই নিয়ে যাব, তারপরে এদেরকে পরিপূর্ণ খাবার দেব। যেহেতু আমি এগুলো শীতের ভিতর এবং দাম যখন উঠবে তখন আমি এগুলোকে বিক্রি করে দেব। বিক্রি করে দিয়ে আল্লাহর রহমতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তে কুরবানি ঈদ উপলক্ষে দেশাল এবং শাহিওয়াল জাতের গরু লালন পালন করব। আপনারা ঈদ ব্যতীত এই জাতীয় গরু লালন পালন করবেন, আশা করি ভালো একটা প্রফিট লাভ করবেন। কারণ ঈদ ব্যতীত শুধু মাংসের চাহিদা পূরণের জন্য দেশাল জাতীয় এবং শাহিওয়াল জাতীয় গরু দিয়ে কখনোই লাভবান হওয়া যাবে না। এই গরুগুলো মূলত ঈদ উপলক্ষে লালন পালন করতে হবে। মাশাআল্লাহ, দুপুরে তাদেরকে খাবার দিয়েছি, তারা খাবার খাচ্ছে এবং দুপুরে খাবার শেষে তারা সন্ধ্যা পর্যন্ত রেস্টে থাকবে। এবং যে ঘাসগুলো কাটা হলো সেই ঘাসগুলো মূলত আমি তাদেরকে বিকেলবেলা দিয়ে দেব। যে হাড্ডি সারের কথা বলছিলাম, এই গরুটা হচ্ছে 28,000 টাকা দিয়ে ক্রয় করা আমার 10 দিন আগে, এবং এটি হচ্ছে 26,000 টাকা দিয়ে ক্রয় করা। এটা হচ্ছে এক সপ্তাহ হয়েছে। এই গরুগুলা মূলত 2 মাস রাখার পরিকল্পনা আছে। আর এই গরুগুলা মূলত আমি আগেই বলেছি যে 5 থেকে 6 মাস রাখবো, কারণ ক্রস জাতীয় গরু 3 মাসে কখনোই পরিপূর্ণ ফ্যাটেনিং হয় না। আর এখন যেহেতু মাংসের বাজার কম, আমি সেক্ষেত্রে এখন তাদেরকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিচ্ছি না। আমি এদেরকে ডিসেম্বরের দিকে ছাড়ার পরিকল্পনা আছে। আর আপনারা গরু ক্রয় করার সময় অবশ্যই 2 থেকে 4 দাঁতের গরু ক্রয় করবেন, কারণ অদাঁতিল গরুতে মাংস লাগাতে অনেক কষ্ট হয়। এটা শুধু আমার কথা না, আমি দীর্ঘ 4-5 বছর যাবৎ এই সেক্টরে আছি, আমি জানি যে অদাঁতিল গরু মূলত বড় হয় কিন্তু মাংস লাগাতে অনেক কষ্ট হয়। তাই কাজেই আপনারা দেখে শুনে জাত নির্বাচন করে গরু ক্রয় করবেন, তাহলে আশা করি, এবং নিজে শ্রম দেবেন। নিজে শ্রম দিলে দুটা পয়সা এই সেক্টর থেকে বের করা সম্ভব। তা না হলে আপনি কামলার উপরে নির্ভর করেন, লোকের উপর নির্ভর করেন, তাহলে আপনি কখনোই এই সেক্টর থেকে প্রফিট লাভ করতে পারবেন না। তাও সেটা যদি 8 থেকে 10টা গরু হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের।